একটা কাজের জন্য এক লাখ টাকা পর্যন্ত ঘুষ চাওয়া হচ্ছে,
আমি ডিজির কাছে, ডিজি আমগো লগে কথাই কয় না, ডিজির কাছে যামু কেমনে? ডিজি এই দেশের প্রেসিডেন্ট শেখ হাসিনার লগে কথা কওয়া যায়, কিন্তু ডিজির লগে কথা কওয়া যায় না। ডিজি সাধারণ পাবলিকের লগে কথা কয় না।
সেই কাজ করা বাদ দিয়ে মোবাইল টিপতেছে, এরকম অভিযোগ আমরা পেয়েছি।
তা আমরা একবার দোতলায় ঘুরছি, একবার ওপরতলায় ঘুরতেছি, এখনো কোনো ফয়সালা পাইনি।
অনেকে বলেছে যে আমাদের অনেকে খবর দিয়েছে যে আমাদের কাছে ঘুষ চাওয়া হচ্ছে। এমন একজন ভুক্তভোগী এখানে আছে যে ওনার কাছে নাকি একটা কাজের জন্য এক লাখ টাকা পর্যন্ত ঘুষ চাওয়া হচ্ছে। এখানে এসে আমরা অনেক ভুক্তভোগী এখানে এসে আমরা অনেক ভুক্তভোগীদের দেখতে পাচ্ছি। দেখেন, এখানে আরেকটা জিনিস দেখছি যে এখানে যে সরকারি কর্মকর্তারা আছে এই পাসপোর্ট অফিসের, তাদের যে কাজের ধীরগতি, এটা নিয়েও আমরা অনেক মানুষের কাছ থেকে অভিযোগ পেয়েছি যে তারা নাকি হচ্ছে এই কাজ করা বাদ দিয়ে মোবাইল টিপতেছে, এরকম অভিযোগ আমরা পেয়েছি। আমি নিজেও হচ্ছে পাসপোর্ট করেছি, আমি নিজেও দেখা যাচ্ছে যখন ফিঙ্গার দিতে গিয়েছি তখন দেখেছি যে আমাকে দাঁড় করায় রেখে অনেক যারা পিছ থেকে ভিতরে ঢুকেছে এবং কেন ঢুকেছে, তারা তাদের সাথে কোনো ঘুষের লিয়াজও আছে কিনা কর্মকর্তাদের সাথে, তারা আমরা এগুলোই জানতে এসেছি। এবং আমরা এখন ডিজির সাথে, ডিজি আমাদেরকে আসতে বলেছেন এবং আমরা যাচ্ছি। এরপরের ব্যাপারগুলো আমরা ওইখানে যাই বলছি।
তো এমন অনেক কাজ পাওয়া গেছে যখন আপনি যদি কোনো ঘুষ না দেন, সরকারি অফিসাররা অফিসার্সরা আপনাদের কাজ স্লো করে দিচ্ছে, আপনাদের কাজগুলো যথাযথ সময় করতেছে না। তো আমাদেরকে এই বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে যাতে এরকম কোনো আর কাহিনী না হয় এবং আমাদের আমাদের একটি একদম দালালমুক্ত একটি পাসপোর্ট অফিস চাই, যেমন যেন বাংলার সাধারণ মানুষরা সুস্থ এবং সুন্দরভাবে তাদের পাসপোর্টগুলো হাতে পায় এবং নির্ধারিত কার্যদিবসের মধ্যে তাদের পাসপোর্টগুলো হাতে পেয়ে থাকে।
আরেকটা সময় দেখেন, দেখেন আরেকটা জিনিস হচ্ছে, দেখেন আরেকটা জিনিস হচ্ছে এখানে দেখেছি যারা সরকারি কর্মকর্তা আছে ইনারা কাজ না করে অনেকে দেখেছি যে ওই যে আনসার বাহিনী দিয়ে তারা কাজ করাচ্ছে, কম্পিউটার চালাচ্ছে, এগুলো আমরা দেখেছি।
আমরা এই বিষয়ে তাদের সাথে এখন কথা বলতে এসেছি।
তাই আমরা চাই যে সরকারি কর্মকর্তারা তাদের যে সময় আছে নির্ধারিত সময়, এই সময়ে তারা যথাযথভাবে কাজ করুক এবং তারা কোনো অনিয়ম না করুক এবং তারা যেমন দেখা যাচ্ছে যে তাদের যে কাজ, ওই কাজগুলো না করে মানুষদেরকে বসায় রেখে হয়রানি করা হচ্ছে। তো এগুলো হয়রানি করেছে।
ভাইয়া আরো একটা কথা আছে, ওটা হচ্ছে পাসপোর্ট করার সময় পুলিশের একটা ভেরিফিকেশন খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
সামনে আসেন, ভুক্তভোগীকে সামনে। আচ্ছা, এগুলো
মানে ভেরিফিকেশনের ভেরিফিকেশনের জন্য যেই পুলিশ বা তারা যে সদস্যকে পাঠায়
একটু সাইড দাও, সাইড দাও
আমি কথা বলতেছি। হ্যাঁ,
তারা কেউ কিন্তু খালি হাতে আসতে চায় না। তারা পনেরোশো, দুই হাজার, পাঁচ হাজার এরকম একটা অ্যামাউন্ট ভেরিফিকেশনের নামে হেনস্থ করে।
ভাই, এদিকে আসেন ভাই, এদিকে আসেন
ভাই
আমরা চাই না পাসপোর্ট করার সময় যে ভেরিফিকেশনটা হয় সেটা অবশ্যই একজন নাগরিকতার, একজন
ভাই, আসেন আসেন, ভিতরে আসেন।
আর ওটা ওটা হাতে নাও।
নাগরিকের আইডেন্টিটি নিশ্চিতের জন্য, মানে আইডেন্টিটি নিশ্চিতের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ।
আচ্ছা
তার যারা ভেরিফিকেশনের জন্য যায় তারা যেন তাদের কাজটাও স্বচ্ছভাবে করে আসে, তারা যেন ওখানে কোনো প্রতিবন্ধকতা তৈরি না করে, আমাদের হেনস্থ না করে, মানে দুই হাজার, পনেরোশো, তিন হাজার, মাঝে মাঝে তারা বিকাশও বিভিন্ন অ্যামাউন্ট দাবি করে, যেটা আমি দুই দুইটা পাসপোর্ট করার পরে আমি মানে বুঝতে পারছি।
দেখেন আমরা হচ্ছে, আচ্ছা ওইগুলো হাতে দাও। দেখেন আমরা
আমার একটা পাসপোর্ট।
দেখেন।
আমার নারায়ণগঞ্জ যখন বাড়ি ছিল তখন আমি পাসপোর্ট করছি নারায়ণগঞ্জের ঠিকানায়। যখন মুন্সিগঞ্জে গেছি গা, প্রত্যেক দালালে চায়, অফিসে চায় না, অফিসাররা বয়ে বয়ে শিখাই দেয় দালাল গো। হ্যাঁ, সে দালালরা ইনো আবার টাকা চায়। আমগো প্রত্যেকটা প্রবাসী আমরা বৈধভাবে টাকা পাঠাইলো, আমগো অত্যাচার করে।
আমি ডিজির কাছে, ডিজি আমগো লগে কথাই কয় না। ডিজির কাছে যামু কেমনে? ডিজি এই দেশের প্রেসিডেন্ট শেখ হাসিনার লগে কথা কওয়া যায়, কিন্তু ডিজির লগে কথা কওয়া যায় না। ডিজি সাধারণ পাবলিকের লগে কথা কয় না। ওরা ডিজিরা কোনোদিন সাধারণ পাবলিকের লগে কথা কয় না। বাংলা সরকারি চাকরি করার পর ওরা হলাম চিটার এই দেশে। ওগো আপনি চিনে রাখবেন, ওরা হলাম প্রবাসী, সবাই শত্রু। ওরা এক লক্ষ আশি হাজার টাকা চাইছে, তিন দিনে দিয়ে দিব আশি হাজার টাকা। অনেক দালালরা কইলে কবে আমরা কিছুই বুঝি না।
ওনারা বলেছে যে আপনারা এখানে আসেন। তা আমি আবার জিজ্ঞাসা করছি যে কি কি কাগজ লাগবে, সেই কাগজগুলো আমরা নিয়ে আসছি। এখন এখানে এসে পনেরো হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি, দুই দিন ঢাকা স্টে করছি। এখন বলছে এখানে জমা হবে না, আপনি খুলনায় চলে যান। তাই এখন এই চারটে বাচ্চা, এক একটা বাচ্চা ধরেন এক দু বছর, চার বছর, পাঁচ বছর। তা আমরা একবার দোতলায় ঘুরছি, একবার ওপরতলায় ঘুরতেছি, এখনো কোনো ফয়সালা পাইনি।
আমার বাচ্চাগুলো তো পুরোইতে পারছে না।
পাসপোর্ট মালয়েশিয়া। জি, ওনারা বলতেছে যে এখানে জমা হবে না, খুলনায় যান। তা আমার বক্তব্য আছে খুলনায় যেহেতু যাবো, তাহলে তখন কেন বললো না? আমি যখন ওদেরকে ফোন দিলাম তখন কেউ বলেনি যে খুলনায় জমা নেন, তখন সবাই বলছে যে এখানে আসেন, এখানে জমা হবে।
আমার মালয়েশিয়াতে মধ্যে ঠিকানা দিয়ে দিয়েছে।
টোটাল এখানে পাঁচটা পাসপোর্ট আছে, পাঁচটাই মালয়েশিয়ান।
জি জি, এরকম হয়রানি করার মানেটা কি হলো ভাই, কিছু বুঝলাম না।
জি জি জি। না, আমি বাংলাদেশি, মানে ভাবি।
আমি একটা প্রবাসী, আমি কোটি কোটি টাকা পাঠাইছি বাংলাদেশে, বুঝতে পারছেন? কোটি কোটি টাকা পাঠাইছি, কয়েক কোটি টাকা পাঠাইছি আমি বাংলাদেশে। জি হ্যাঁ জি বলছি, আমি আঠারো বছর জি ব্যবসা করি ওখানে। আমার ঢাকাতেও ব্যবসা আছে, মালয়েশিয়াতেও ব্যবসা আছে। না না, ওর জন্য আমি আসছি নতুন আর কি, এখন রিনিউ করবো আর কি। ওনাদের আমি ছয় সাত মাস রাখবো আর কি এখানে, বাংলাদেশে কিছু আর কি শিখাবো তো, এই জন্য রাখবো। এখন এখানে রিনিউ করতে আইছি। জি না, টাকা পয়সা কথা বলি না আর কি, ওনারা কোনো কিছু ইয়েই করছে না।